দেখুন, দুটো ব্যাপার। একটা হচ্ছে যে অন্ধ্রপ্রদেশ সরকার অফিসিয়ালি তাদের নোটিফিকেশান জারি করেছে টেট পরীক্ষার জন্য এবং সেটা ইন সার্ভিস টিচারদেরও দেওয়ার জন্য বলা হয়েছে according to Supreme Court verdict first September দু হাজার পঁচিশ। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে নোটিফিকেশান ফর সেন্ট্রাল টেট, সেটাও আউট হয়েছে গতকাল। দুটোই একই দিনে হয়েছে, এটা একটা কোইন্সিডেন্স হতে পারে। এখান থেকে কি বোঝা যাচ্ছে আপনারা ইতিমধ্যে ব্যাপারটা জানেন এবং আপনারা দেখেছেন নোটিফিকেশান, প্রায় প্রত্যেকেই দেখেছেন। আমিও খুব ভালো করে খুঁটিয়ে পড়ার চেষ্টা করেছি। সেখানে বিশেষত বলা আছে ইন সার্ভিসদের টিচারদের টেট দেওয়ার জন্য। আর এটা সুপ্রিম কোর্ট যেহেতু বলেছেন যে টেট পরীক্ষায় পাশ করতে হবে, যা জাতীয় নির্ণায়ক পরীক্ষা, সেই জন্য এখানে তাদেরকে কয়েকটা ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে। যেমন এইচএসসি ফিফটি পার্সেন্ট আছে কি নেই, অনেকগুলো দেখবেন কলাম করা আছে ওখানে, ওই পুরো সেকশনটাকে বাদ দেওয়া হয়েছে। ইভেন ট্রেনিংয়ের ব্যাপারটাও কিন্তু ওখানে বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ টেট পাশ করাটা বাধ্যতামূলক, সে উদ্দেশ্যে পরীক্ষার প্রশ্নপত্র হবে এবং ইন সার্ভিস এবং ফ্রেশারদের জন্য একই সঙ্গে পরীক্ষা হবে। আর যেটা সেন্ট্রাল টেট যেটা পরীক্ষার নোটিফিকেশান দিয়েছে, সেখানে কিন্তু এখনও ডিটেলস নোটিফিকেশান দেয়নি, সম্ভবত আজ বা কালকের মধ্যে আমরা পেয়ে যাব নোটিফিকেশান। এর মানে কি? এর সাথে পশ্চিমবঙ্গের কথাটা একটু ভাবুন। তারা বলছেন যে তারা রিভিউ পিটিশন করেছেন এবং তার সাথে সমস্ত প্রস্তুতি সেরে রাখছেন। তার মানে কিন্তু এক কথা এটাই যে আমাদেরকেও টেট পরীক্ষায় বসতে হবে, যদি না রিভিউ পিটিশনে কোনো সদর্থক কিছু আসে। আর মন্ত্রিসভায় এটা কিভাবে পাশ হবে বা আদৌ হবে কি না সে বিষয়ে সন্দেহ আছে। কারণ কারণ দেখুন, আপনি ত্রিপুরার রাজ্যের ক্ষেত্রে তারা দু হাজার দশের আগে নিয়োগের শিক্ষকদের টেট দিতে বাধ্য করছেন অথবা চাকরি ছাড়তে বলছেন। অন্ধ্রপ্রদেশ যেখানে কোয়ালিশন গভর্নমেন্ট চলে, যেখানে বিজেপি একটা পার্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পার্ট, কিন্তু সেখানেও তারা ইন সার্ভিসের টেটের কথা বলছে। অর্থাৎ এই যে পরিবর্তন করার যে একটা খেলা চলছে যে টেট পরীক্ষা দিতে হবে, এবং যেটা সুপ্রিম কোর্ট এটা অবশ্যই বলেছেন, সেই কারণের জন্য কিন্তু আমাদের টেটের জন্য প্রস্তুতি নেওয়াটা আবশ্যক বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি। রিভিউ পিটিশন যাই হোক বা এনিথিং, যা খুশি পরিবর্তন হোক, কিন্তু টেটের প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এখানে একটা আশঙ্কার ব্যাপার, সেটা হচ্ছে যে আপনি যদি ভালো করে পড়ে দেখেন অন্ধ্রপ্রদেশ টেটের নোটিফিকেশান, সেখানে পরিষ্কার উল্লেখ আছে যে পেডাগগি থেকে প্রশ্ন কম থাকবে। সাবজেক্ট সাপোজ থার্টি মার্কসের সাবজেক্ট ইংলিশ থাকলো, তার মাত্র চারটে প্রশ্ন পেডাগগি থেকে আসবে। অঙ্কের ক্ষেত্রেও তাই মাত্র চারটে, বাংলার ক্ষেত্রে বা আমাদের ক্ষেত্রে বাংলা হবে বা ওদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেখানেও চারটে প্রশ্ন থাকবে। আর অন্যান্য জায়গায় তো লিখে দিয়েছে। অর্থাৎ সাবজেক্ট এক্সপার্টিস হতে হবে এবং মাধ্যমিক পর্যন্ত সমস্ত বই, সেটা ইংরেজি, বাংলা এবং পরিবেশ, সেটা খুব ভালো করে জানতে হবে। আর এখানে কিন্তু আপনি পরিষ্কার স্পষ্ট লাইন একটা ভেবে দেখুন যে এটা যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয় কোনো কিছু আশ্চর্য হবেন না। ওরা যেভাবে পরীক্ষা নিচ্ছে, সিবিটি বেসে পরীক্ষা নিচ্ছে, কম্পিউটার বেসড, মানে অনলাইনে পরীক্ষা নেবে, কম্পিউটারের পরীক্ষা হবে আর কি, মানে খাতা পেনে নয়। এবার এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে, টেট কিন্তু হচ্ছে, অন্যান্য রাজ্য শুরু করেছে প্রস্তুতি, ইতিমধ্যে উড়িষ্যাও শুরু করে দিয়েছে ইনসার্ভিসদের জন্য। এবার এখানে আমাদের রাজ্যে ইনসার্ভিসদের আলাদা করে হবে কিনা বলা মুশকিল। রাজ্য সরকার একসঙ্গে পরীক্ষা নিতে পারে, যেহেতু টেট প্রতি বছরই নেওয়ার একটা অঙ্গীকার করছে রাজ্যগুলো। আর আমি লাস্ট ইয়ার নোটিফিকেশান দেখলাম অন্ধ্রপ্রদেশের, সেখানেও এক বছর আগে ওরা টেট নিয়েছিল। সুতরাং এটা একটা রুটিন ব্যাপার যে টেট ওরা নেবে, এবং এর সঙ্গে যেহেতু সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট রয়েছে এবং সেটা কোনোভাবে চেঞ্জ হয়নি এখনও পর্যন্ত চোদ্দোটা রিভিউ বা মডিফিকেশান পিটিশন করার পরেও, সুতরাং এটা তো দেশের আইন বলতে পারেন, সেই জন্য তারা বাধ্য হয়েছে এটাকে অ্যাড করতে। আর ইনসার্ভিসদের আলাদা করে কিছু ওখানে অ্যাড করা নেই। তামিলনাড়ু সরকারও ইনসার্ভিসদের জন্য আলাদা টেট নেওয়ার কথা অলরেডি ঘোষণা করে দিয়েছে, উড়িষ্যা করেছে এবং অন্যান্য রাজ্যও কিন্তু করছে। আর এখানে রিভিউ পিটিশনে কী হবে তার জন্য এক মাস ওয়েট করতে হবে, তার চেয়ে better to start our study, আমাদের পড়াশোনা কিন্তু শুরু করা উচিত। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি প্রশ্ন পশ্চিমবঙ্গের মতো করে হয় তাহলে প্রশ্ন কিন্তু কঠিন হওয়ার চান্স বেশি, এটা কিন্তু আমাদের পরিপ্রেক্ষিতে বললাম। সুতরাং সেখানে সাবজেক্ট এক্সপার্টিস ম্যাটার করছে বেশি, কারণ ইংরেজি, অঙ্ক, বাংলা, পরিবেশ, এই প্রত্যেকটা ক্ষেত্রে চারটে সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সাবজেক্টটাকে বেশি করে পড়ার গুরুত্ব দেওয়া হবে। এবং আমি আমি ঠিক করে নিয়েছি যে খুব শীঘ্রই আমরা খুব সহজভাবে শুরু করব এর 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 আলোচনা। আমি ক্লাস বলতে পারবো না এটাকে, একটা আলোচনা শুরু করব যাতে আমাদের সবার সুরাহা হয়। আর দেখুন, অনেকের মধ্যেই মানে বেশিরভাগ শিক্ষক শিক্ষিকার মধ্যে একটা উদ্বেগ কাজ করছে, এটা বলার মানে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই উদ্বেগ কাটানোর একটাই উপায়, আইনি লড়াইয়ের পাশাপাশি নিজেদের প্রস্তুতি ঠিক রাখা। কারণ এইটাকে যেহেতু একবার সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটাকে খুব বেশি পরিবর্তন করার আশা আমরা কম রাখতে পারি। আর যদি পরিবর্তন হয়েও যায় তবুও আমাদের টেট পরীক্ষা দেওয়া উচিত। যদি মানে মেন যে আমাদের কথাটা যে এই যে চাকরি চলে যাওয়ার ভয়টাকে হাঁটিয়ে দিলেই কিন্তু আমরা নির্বিঘ্নে টেট দিতে পারি। সুতরাং আর সেন্ট্রাল টেটের ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে, সেন্ট্রাল টেটের প্রশ্ন কিন্তু তুলনামূলক সহজ হয় রাজ্য সরকারের টেটগুলোর তুলনায়, কারণ এখানে পেডাগগির পার্টটা প্রায় ফিফটি পার্সেন্ট থাকে। অর্থাৎ শিক্ষক মনস্ক আমরা যারা সবাই আছি তারা কিন্তু খুব সহজেই এটা পাশ করতে পারি। প্রশ্নের মান কিন্তু অনেকটা সহজ হয়। একুশ নম্বর টেট হতে চলেছে সি টেটে। এবার আমাদের নোটিফিকেশানে দেখা দরকার যে এখানে ইনসার্ভিসদের কথা কি বলছেন সিবিএসসি বা সেন্ট্রাল টেট অথরাইজেশন কি বলছেন।
আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমাদের রাজ্য সরকারের কাছেও আবেদন করা উচিত যে যেহেতু দু বছরের মধ্যে টেট পাস করতে হবে, সুতরাং সমস্ত রকম টেটের দেওয়ার জন্য জন্য যেন তারা মানে আইনি কোনো বাধা সৃষ্টি না করেন। কারণ আমরা যদি সেন্ট্রাল টেটও দিই, আমরা যদি রাজ্য সরকারের টেটও দিই, সেন্ট্রাল টেট বছরে একটা করে হল হলো মোটামুটি দুটো হয়। যদি এরকম পরিস্থিতি দুটো তিনটে টেট হয় এবং এর সাথে যদি রাজ্য সরকার একটা টেটও কন্ডাক্ট করে, তাহলে চারটে টেটের সুযোগ আমরা পাচ্ছি। যদি ইনকেস রাজ্য সরকার বেশি করে তো ভালো। এইটা কিন্তু মাথায় রাখতে হবে এবং এটা শুরু করতে হবে এই মাপে পড়াশোনা। সেন্ট্রাল টেট অনুযায়ী পড়াশোনা করলে আপনি প্রচুর গাইডলাইন পাবেন অনলাইনে, প্রচুর ভালো ভালো চ্যানেল আছে যেখান থেকে সত্যিই ভালো পড়ায় এবং তাদের গাইড তাদের গাইডেন্স ফলো করলে পাশ করা অস্বাভাবিক কিছু নয়। তো সেই জন্য বলবো এইটা আমাদের একটা দাবি হওয়া উচিত যে টেট পরীক্ষা যেন টেট পরীক্ষার মতো হয়। গত বছর বা তার আগের বছরগুলো দেখেছি আমরা রাজ্য সরকার নিজের মতো করে টেট পরীক্ষা নিয়েছে, ফ্রেশারদের সঙ্গে টেট পরীক্ষায় বসালে কিন্তু প্রশ্নের মান অনেকটা কঠিন হবে আমাদের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে এই লড়াইটা কিন্তু আমাদের লড়তে হবে। এক, টেটের জন্য প্রস্তুতি। দুই, সঠিকভাবে যেন টেট হয় সেই কথাটা রাজ্য সরকার কানে পৌঁছে দেয়। ইভেন সেন্ট্রাল টেটকে মান্যতা দেওয়া, কারণ অনেকগুলো রাজ্য দিচ্ছে, উত্তরপ্রদেশ দিয়ে দিচ্ছে, অসম দেবে, ত্রিপুরা অলরেডি দিচ্ছে, তাহলে তো কোনো ক্ষতি নেই। টেট যেহেতু পাশ করতে বলেছে, সেন্ট্রাল টেট তো টেটের বাইরে কিছু নয়। যদি মানে একশো নম্বরের টেট পরীক্ষাকে টেট হিসেবে রাজ্য সরকার বিবেচিত করতে পারে, তার জন্য আইনি লড়াই লড়তে পারে, তাহলে সেন্ট্রাল টেটের মতো পরীক্ষাকে কেন দেওয়া হবে না মান্যতা? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এই জন্য আমাদের কিন্তু আওয়াজ তুলতে হবে সঠিক টেটের জন্য। বিভিন্ন মানে আমাদের রাজ্যের টেটের সঙ্গে সঙ্গে সেন্ট্রাল টেটকেও মান্যতা দিতে হবে ইন সার্ভিসদের ক্ষেত্রে। ওনারা দেন না, কারণ এতে অসুবিধা হচ্ছে, বাইরের রাজ্যের ছেলেমেয়েরা আমাদের রাজ্যে চলে আসবেন, ফলে ভ্যাকান্সিতে অসুবিধা হবে। আমরা কারোর ভ্যাকান্সি নষ্ট করছি না, আমরা কেবলমাত্র আমাদের চাকরি বাঁচানোর জন্য যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় বসছি। তো এটাই আমার কথা, সেন্ট্রাল টেটকে মান্যতা দিতে হবে, পরীক্ষায় বসার জন্য প্রস্তুতি নিতে হবে আমাদের। আর তার পাশাপাশি আইনি লড়াই, পথের লড়াই চলবে। তবে আমার এই জায়গায় একটু কন্ট্রাডিক্টরি লাগছে যে যেখানে আমাদের রাজ্যের রাজনৈতিক একজন রাজনৈতিক নেতা তিনি বলছেন যে তিনি কথা বলেছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে বা তাকে জানিয়েছেন কোনো ভয়ের কিছু নয় নেই, আবার অন্যদিকে মানে এটা এটা অন্য রাজ্য থেকে হচ্ছে, তারা বলছেন যে ভয়ের কিছু নেই বা তারা কথা বলবেন, জানাবেন, একজন বলছে জানাবেন, একজন বলছে জানা জানিয়েছেন কিছু হবে না। আর অন্যদিকে এই এই রাজনৈতিক দলেরই মানে শাসিত রাজ্যগুলো তারা টেট পরীক্ষা নিচ্ছেন। এটা দুটো কিন্তু পরস্পর বিরোধী, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা কোনো রকম প্ররোচনায় পা পা দেবো না, আমরা পড়াশুনো শুরু করব এবং নভেম্বর মাস থেকে আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করব যে একটা আলোচনার মাধ্যমে এটা শুরু করার। ভালো থাকবেন, চিন্তা বিশেষ করে লাভ নেই, কারণ চিন্তা চিতার মতো, চিন্তা যত আমরা করব আর তত অন্ধকারে ডুবে যাব। আর যদি রাজ্য সরকার কঠিন প্রশ্ন করে, টেট করে, সেখানে আমাদের অল্টারনেটিভ ওয়ে খুলে খোলা রাখতে হবে। সেন্ট্রাল টেটকে এই রাজ্যে ইন সার্ভিসদের ক্ষেত্রে মান্যতা দিতে হবে। সেন্ট্রাল টেটের প্রশ্ন কম্পারেটিভলি অনেক অনেক লজিক্যাল, অনেক বেটার, অনেক শিক্ষক মনস্ক হয়, যেটা আমাদের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে এবং যেটা জাতীয় নির্ণায়কও একটা, এটা তো কোনো অন্যায় দাবি আমরা করছি না। এ কথাটা মাথায় রেখে আমরা আওয়াজ তুলব।
রাজ্য সরকারের কাছে জানাবো এবং তার সাথে সাথে আমরা আমাদের প্রস্তুতি শুরু করব, হান্ড্রেড পার্সেন্ট দেবো। তারপরে দেখা যাক কী হয়। ভালো থাকবেন, পরপর আপডেটগুলো আমি নিয়ে আসবো, আর অযথা চিন্তা করে কোনো লাভ নেই। ধন্যবাদ।